হসপিটালে একজন রোগী মৃত্যুর সঙ্গে লড়ছিল, যার মাথা থেকে রক্ত ঝরছিল আর নিঃশ্বাস প্রতি মুহূর্তে জবাব দিচ্ছিল। ঠিক তখনই সেখানে শান্ত মুখে দ্রুত পায়ে একজন ডাক্তার এলেন। কিন্তু যেই মুহূর্তে তার চোখ সেই রোগীর উপর পড়ল, তার মুখটা কঠিন হয়ে গেল, চোখ দুটো ভিজে উঠল আর কাঁধ কেঁপে গেল। কারণ স্ট্রেচারে শুয়ে থাকা সেই রোগী অন্য কেউ নয়, তার নিজের ডিভোর্স স্বামী ছিল, যে তাকে একসময় গালিগালাজ করেছিল, কষ্ট দিয়েছিল এবং তার গর্ভে বেড়ে ওঠা সন্তানকে কেড়ে নিয়েছিল। সে তাকে ভুলেই গিয়েছিল, কিন্তু আজ মৃত্যুর দোরগোড়ায় সেই মানুষটি তার সামনে পড়েছিল। আর সেই মুহূর্তে তিনি শুধু একজন নারী ছিলেন না, তিনি ছিলেন একজন ডাক্তার, যাকে ঠিক করতে হতো যে জীবন বাঁচাতে হবে নাকি পুরনো যন্ত্রণার হিসেব চোকাতে হবে। কিন্তু সেদিন যা ঘটেছিল তা দেখে মনুষ্যত্ব কেঁপে উঠেছিল। পুরো গল্পটা জানতে ভিডিওটা শেষ সেকেন্ড পর্যন্ত অবশ্যই দেখুন। কিন্তু তার আগে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার ও আপনার শহরের নাম অবশ্যই লিখুন। বন্ধুরা, উদয়গড় শহরের কেন্দ্রস্থলে অবস্থিত একটি বিখ্যাত বেসরকারি হাসপাতাল সভিরা কেয়ার সেন্টারে ডাক্তার আদিতি রায় নিজের কেবিনে বসেছিলেন। শুধু নামে নয়, তিনি নিজের কাজের জন্য পরিচিত ছিলেন। প্রতিদিনটা যেন একটা মিশন ছিল, একটা নতুন জীবন বাঁচানোর সংকল্প। আর সেদিনও সেটাই চলছিল। হঠাৎ দরজাটা ধড়াম করে খুলে গেল। দুজন লোক দৌড়ে ভেতরে ঢুকল। ঘামে ভেজা, চোখে ভয় আর অস্থিরতা। হাত জোড় করে তারা কাতরভাবে মিনতি করতে লাগল, ডাক্তার সাহেবা, দয়া করে একবার তাড়াতাড়ি আমাদের রোগীকে দেখে নিন, উনি মারা যাবেন, অনেক রক্ত পড়ে গেছে, প্লিজ শুধু একবার দেখে নিন। ডাক্তার আদিতি ফাইলটা বন্ধ করলেন এবং কিছু না বলেই নিজের চেয়ার থেকে উঠে দাঁড়ালেন। এই কণ্ঠস্বরে এমন কিছু একটা ছিল, একটা আকুল সত্য, যা তাকে টেনে নিয়ে এলো। যেই তিনি এমার্জেন্সি ওয়ার্ডের দিকে ঘুরলেন, সামনে থেকে একটা স্ট্রেচারে করে এক রোগীকে নিয়ে আসা হচ্ছিল। আর ঠিক তখনই যেন সবকিছু থেমে গেল, যেন সময় একটা ধাক্কা দিল। হৃদস্পন্দন থেমে গেল আর চোখ দুটো সেখানেই জমে গেল। ওই মুখটা, ওই মুখটা যাকে তিনি জীবন থেকে কেটে ফেলে দিয়েছিলেন, ওই মুখটা ছিল রৌনক সেনের। হ্যাঁ, তারই ডিভোর্স স্বামী। মাথা থেকে রক্ত ঝরছিল, একটা হাত বেঁকে গিয়েছিল আর মুখে যেন মৃত্যুর ছায়া নেমে এসেছিল। আদিতির চোখ থেকে জল গড়িয়ে পড়ল, কিন্তু তিনি সঙ্গে সঙ্গে নিজেকে সামলে নিলেন। তিনি একজন ডাক্তার, তিনি ভেঙে পড়লেও কাউকে তা দেখতে দেন না। চোখের জল মুছে দ্রুত গলায় বললেন, অক্সিজেন লাগাও, ব্লাড গ্রুপ ম্যাচ করাও, যত দ্রুত সম্ভব সবকিছু করো, আর এক ফোঁটা রক্ত যেন না ঝরে। এ রোগীকে বাঁচাতেই হবে। স্টাফ বুঝতে পারছিল যে ব্যাপারটা গুরুতর এবং ডাক্তার আদিতি এবার শুধু ডাক্তার নন, আরও কিছু। সবাই নিজে নিজের কাজে লেগে গেল। আইসিইউ তৈরি করা হলো, ইঞ্জেকশন, ওষুধ, মেশিন সবকিছু এক মুহূর্তে জোগাড় করা হলো। আর অদিতি শুধু একদৃষ্টে তাকিয়ে রইলেন সেই মুখটার দিকে, যা একসময় তার জীবনের অংশ ছিল, যে তাকে ভেঙেছিল, কাঁদিয়েছিল, একা ছেড়ে চলে গিয়েছিল। কিন্তু আজ সেই মানুষটি মৃত্যুর সঙ্গে লড়ছিল আর তার সামনে তিনি দাঁড়িয়েছিলেন, একজন নারী যিনি হার মানেননি। সেই মুহূর্তে তিনি শুধু একজন ডাক্তার ছিলেন না, তিনি ছিলেন একটা ভেঙে যাওয়া সম্পর্ক, একজন অসম্পূর্ণ মা, একজন শক্তিশালী মেয়ে। আর এখন প্রশ্ন ছিল, তিনি কি শুধু রোগীকে বাঁচাচ্ছেন নাকি নিজেকেও? 2 দিন ধরে রৌনক সেন বেহুশ ছিল। মেশিনের বিপ বিপ শব্দ, ওষুধের গন্ধ আর আইসিইউর সেই ঠান্ডা দেওয়ালের মাঝে শুধু একটাই মুখ প্রতি মুহূর্তে উপস্থিত ছিল, ডাক্তার আদিতি রায়। তিনি সেখানে প্রতি ঘন্টায় আসতেন, তার রিপোর্ট দেখতেন, কিন্তু কিছুই বলতেন না। তার চোখে যে যন্ত্রণা ছিল তার শব্দের চেয়ে অনেক বড় ছিল। আর তারপর তৃতীয় দিন সকালে চোখ দুটো ধীরে ধীরে খুলল। রনকের কাঁপা কাঁপা চোখের পাতা আলো দেখল এবং হাসপাতালের ঝাপসা ছালের চেয়েও বেশি করে সে সেই মুখটা খুঁজতে লাগল যাকে সে বহু বছর আগে হারিয়ে ফেলেছিল। যখন তার দৃষ্টি আইসিইউর এক কোণে দাঁড়িয়ে থাকা আদিতির ওপর পড়ল, তখন তার নিঃশ্বাস আটকে গেল। কিছুক্ষণ শুধু তাকিয়ে রইল, তারপর ঠোঁট নড়ল আর কাঁপা কাঁপা গলায় আওয়াজ বেরোল, আদিতি, তুমি। আদিতি তার দিকে তাকালো, একেবারে শান্ত মুখ, কিন্তু চোখে সেই সমুদ্র যা কখনো শুকায় না। তোমার জ্ঞান ফিরেছে, এটাই যথেষ্ট। আমি এখানে কিভাবে? রনকের গলা ছিল খুব ধীমা, ভাঙা ভাঙা, যেন অতীতের কোনো স্মৃতি আবার মনে পড়তে শুরু করেছে। আদিতি একটু কাছে এলো, কিন্তু তখনও একটা দূরত্ব বজায় রেখেছিল। দুজন লোক তোমাকে নিয়ে এসেছিল, পথ দুর্ঘটনা হয়েছিল, মাথা থেকে রক্ত ঝরছিল, হাত ভাঙা ছিল, আর হৃদস্পন্দন কমে যাচ্ছিল। তোমাকে সঠিক সময়ে আনা হয়েছিল, তাই বেঁচে গেছ। রনকের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে ধীরে ধীরে হাত জোড় করতে লাগলো। আমাকে মাফ করে দাও আদিতি, আমি তোমার সাথে খুব অন্যায় করেছি। সেই সময় আমি অন্ধ ছিলাম, আমি ভেঙে পড়েছিলাম, কিন্তু যে বিষ আমি তোমার জীবনে ঢেলে দিয়েছিলাম তা কোনো মানুষের সাথে করা উচিত নয়। আদিতি চুপ করেছিল, কোনো উত্তর দিল না। তারপর একটা চেয়ার টেনে কাছে বসল আর প্রথমবার সরাসরি তার চোখের দিকে তাকালো। জানো রনক, যখন কোনো নারী একটা সম্পর্ক থেকে বেরিয়ে আসে তখন সবাই জিজ্ঞাসা করে কি হয়েছে, কে ছেড়েছে, কিন্তু কেউ এটা জিজ্ঞাসা করে না কতটা ভেঙেছ। আমি তোমার সাথে সম্পর্ক ভাঙিনি, আমি শুধু সেই যন্ত্রণা থেকে নিজেকে আলাদা করেছিলাম যা আমাকে ভেতর থেকে শেষ করে দিচ্ছিল। তোমার মদ, তোমার চিৎকার, আর তারপর সেই রাত যখন তুমি আমার পেটে লাথি মেরেছিলে, আমার সন্তান যাকে আমি স্বপ্নে দোলনা দুলিয়েছিলাম তাকে তুমি আমার থেকে কেড়ে নিয়েছিলে। আমার কিছুই মাথায় আসেনি। সেই সময় আমি ভুল পথে চলে গিয়েছিলাম, নেশা আমাকে অন্ধা করে দিয়েছিল। কিন্তু আজ যখন জীবন আমার নিঃশ্বাস থেকে পিছলে যাচ্ছিল, তখন একটাই মুখ ছিল যে মৃত্যুর সঙ্গে লড়ছিল, আর সেটা তুমিই ছিলে, আমার সেই অদিতি। আদিতির চোখ ভেজা ছিল, কিন্তু মুখটা তখনও দৃঢ়। আমি একজন ডাক্তার রনক, আর তোমার চিকিৎসা করা আমার দায়িত্ব ছিল, কিন্তু ক্ষমা করো, তোমার দেওয়া আঘাতের চিকিৎসা আজকে অসম্পূর্ণ রয়ে গেছে। রনক কাঁপা কাঁপা হাতে অদিতি সিকির দিকে তাকালো, তারপর জিজ্ঞাসা করলো, তুমি আবার বিয়ে করেছ? আদিতি হালকা হেসে মাথা নাড়ল, না, যখন একজনই সাথ দিল না তাহলে আরেকজন কেন দেবে? সিঁদুর এখনও সেখানেই যা তুমি একদিন পরিয়েছিলে, কিন্তু তার রং এখন আর আমার পরিচয় নয়, আমার সতর্কতা হয়ে গেছে। রনক চুপ করেছিল, তারপর একদৃষ্টে তাকে দেখতে দেখতে বলল, আমি এখন বদলে গেছি, যদি সুযোগ পাই তাহলে নিজেকে প্রমাণ করতে চাই, তোমার বিশ্বাস জিততে চাই। আমি শুধু চাই তুমি আবার আমার জীবনে ফিরে এসো। যদি নাও আসো, শুধু একবার মাফ করে দাও যাতে আমি শান্তিতে মরতে পারি। আদিতি একটা দীর্ঘশ্বাস নিল। তুমি এখন মরছ না রনক, আর আমি তোমাকে মরতেও দেব না, কিন্তু ক্ষমা করা এই শব্দটা এতটাই ছোট যে আমার কষ্টকে ছুঁতেও পারে না। এখন শুধু একটা কাজ করো, 15 দিন এই হাসপাতালে থাকো, সুস্থ হও, আর তারপর ভাবো কিভাবে বাঁচতে হবে। মরে যাওয়াটা খুব সহজ রনক, কিন্তু বেঁচে থেকে নিজেকে শুধরে নেওয়াই আসল ক্ষমা। হাসপাতালে সেই ঘরে যেখানে একসময় শুধু ওষুধের গন্ধ থাকত, এখন রনকের চোখে আশার একটু আলো দেখা যাচ্ছিল। ডাক্তার অদিতি রোজ তার ঘরে আসতেন, রিপোর্ট দেখতেন, ওষুধ পরীক্ষা করতেন, কিন্তু তিনি এখন শুধু একজন ডাক্তারের মতো নয়, বরং একটি পুরনো আইডেন্টিটিকে নিভানোর চেষ্টা করছিলেন যা তিনি বহু বছর আগে হারিয়ে ফেলেছিলেন। রনক,
যে একসময় অহংকারী এবং নেশায় ডুবে থাকা স্বামী ছিল, এখন প্রতিদিন সকালে চোখ খুলেই ভগবানের দিকে তাকাতো আর সবার আগে একটাই কাজ করত, দুহাত জোড় করে নার্সদের ধন্যবাদ জানাতো। ধন্যবাদ দিদি, আপনি রাতে ওষুধ দিয়েছেন, মাফ করবেন আপনাকে বারবার তুলতে হলো। স্টাফরা এবার অবাক। সেই রৌনক যে একসময় নিজের স্ত্রীকেই অপমান করত, আজ প্রত্যেককে ধন্যবাদ জানাতে শিখে গেছে। আদিতির জন্য এটা দেখা সহজ ছিল না। কখনো কখনো সে আইসিইউর বাইরে থেকে চুপচাপ তাকে দেখত, কিভাবে সে বই পড়ত, কোনো গরিব ওয়ার্ড বয়ের সাহায্য করত, আর অনেকবার দেওয়ালের দিকে মুখ করে চুপচাপ কাঁদত। তার চোখে এখন কোনো লোক দেখানো ব্যাপার ছিল না, শুধু ছিল অনুশোচনা আর সম্ভবত নিজেকে বদলানোর সত্যিকারের চেষ্টা। কিন্তু অদিতির ভেতরে অন্য কিছু চলছিল, মন আর মস্তিষ্কের মধ্যে একটা যুদ্ধ। সত্যি কি কোনো মানুষ বদলাতে পারে? এই প্রশ্নটা প্রতি রাতে তার ঘুমে হানা দিত।
এক সন্ধ্যায় যখন হাসপাতালের আলো কিছুটা কম ছিল, রৌনক অদিতিকে আইসিইউ এর কোণে একা দেখতে পেল। সে ধীরে ধীরে উঠল, নিজের আহত পা নিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে তার কাছে পৌঁছল। অদিতি, একটা কথা জিজ্ঞেস করব? অদিতি হালকাভাবে তার দিকে তাকালো। হ্যাঁ বলো। যদি সময়কে পিছনে নিয়ে যাওয়া যেত, তাহলে তুমি কি আমাকে আবার বেছে নিতে? অদিতি চুপ হয়ে গেল। সে কিছুক্ষণ ভাবল, তারপর বলল, যদি সময় পেছনে যেত তাহলে হয়তো আমি তোমাকে বদলানোর চেষ্টাই করতাম না, আমি শুধু নিজেকে বাঁচিয়ে নিতাম। রৌনক হাসল, কিন্তু সেই হাসিটা ভেতর থেকে ভাঙা ছিল। তুমি ঠিকই বলেছ, আমাকে বদলানো তোমার কাজ ছিল না, ওটা আমার কাজ ছিল। কিন্তু এখন যদি আমি নিজেকে বদলাতে চাই, তাহলে কি কোনো আশা আছে? অদিতির চোখ ভরে এলো। আশা সবসময় থাকে রৌনক, কিন্তু বিশ্বাস, ওটা একবার ভেঙে গেলে তার মেরামত সহজ নয়। তোমার করা অপরাধের ক্ষমা শুধু কথায় পাওয়া যাবে না, তোমাকে প্রতিদিন নিজেকে বদলে দিয়ে দেখাতে হবে, নিজের সাথে লড়তে হবে, আর আমাকেও আমার সেই অদিতিকে ফিরিয়ে আনতে হবে যাকে তুমি একদিন ভেঙে দিয়েছিলে। রৌনক মাথা নিচু করল। আমি প্রস্তুত, যদি তুমি বলো তাহলে এখানে তোমার এই শহরে তোমার হাসপাতালের কাছেই একটা ঘর ভাড়া নেব, চাকরি করব আর প্রতিদিন নিজেকে তোমার সামনে প্রমাণ করব। অদিতি কিছুক্ষণ তাকিয়ে রইল, তারপর ধীরে ধীরে বলল, ঠিক আছে রৌনক, 15 দিন আরও থাকো এখানে, তারপর আমরা কথা বলবো। কিন্তু একটা কথা মনে রেখো, আমি তোমার সাথে তোমার বাড়ি যাব না। যদি তুমি সাথে থাকতে চাও তাহলে আমার দুনিয়ায় এসো, কারণ আমি এটাকে রক্ত আর চোখের জল দিয়ে তৈরি করেছি, আর এখন আমি এটাকে আবার কারো ভরসায় ছাড়তে পারবো না। 15 দিন কেটে গিয়েছিল। রৌনক এখন প্রায় পুরোপুরি সুস্থ হয়ে গিয়েছিল। শরীরের ঘা শুকিয়ে গিয়েছিল, কিন্তু তার আত্মার মধ্যে যে ভাঙন ছিল তা সারিয়ে তুলতে হয়তো অনেক জন্ম লাগত। হাসপাতালের সেই শেষ সকাল ছিল যখন রৌনক ডিসচার্জের কাগজ হাতে নিয়ে হাসপাতালের গ্যালারিতে দাঁড়িয়েছিল। কাঁধে একটা ছোট ব্যাগ ঝোলানো আর চোখ দুটো অনবরত সেই দরজার দিকে তাকিয়েছিল যেখান দিয়ে প্রতিদিন সকালে ডাক্তার অদিতি আসতেন। ঠিক সেই সময় অদিতি এলেন। রৌনক হাত জোড় করে বলল, আপনি আমার জীবন বাঁচিয়েছেন, কিন্তু তার চেয়েও বড় কথা হলো আপনি আমাকে আমার ভুলের সাথে পরিচয় করিয়েছেন। এখন আমি আমার বাকি জীবনে প্রতিদিন একজন ভালো মানুষ হওয়ার চেষ্টা করব। শুধু একটাই অনুরোধ, মাঝে মাঝে কি দেখতে আসতে পারি? অদিতি কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, রৌনক, এই শহরটা শুধু তোমার স্মৃতির সঙ্গে যুক্ত নয়, এখন এটা আমার পরিশ্রম, আমার পরিচয়ের সঙ্গেও যুক্ত হয়ে গেছে। তুমি এখানে থাকতে পারো, কিন্তু শর্ত সাপেক্ষে। প্রথম শর্ত, মদকে হাত লাগাবে না। দ্বিতীয় শর্ত, নিজের জীবন নিজে সামলাবে, আমার ভরসায় নয়। আর তৃতীয় শর্ত, যে সম্পর্ক তুমি ভেঙেছিলে, যদি আবার সেটাকে জুড়তে চাও, তাহলে প্রতিদিন নিজেকে প্রমাণ করতে হবে, আমার চোখে, আমার আত্মায়। রৌনক আবেগপ্রবণ ভরে বলল, আমি তোমার বাড়ি ফিরব না, কিন্তু যদি তুমি চাও তাহলে একটা ভাড়া করা ছোট ঘরে তোমার হাসপাতালের কাছেই থাকব, আর রোজ সেই দরজা দিয়ে উঁকি দেব যেখানে একদিন তুমি আমাকে আবার ডাকতে পারো। অদিতির চোখ ভরে এলো, কিন্তু সে নিজেকে সামলে নিল। ঠিক আছে, আজ থেকে তোমার পরীক্ষা শুরু, কিন্তু মনে রেখো, আমি এখন সেই অদিতি নই যে মন থেকে হেরে যেত। এখন আমি মাথা উঁচু করে জীবনের সাথে লড়ি। কয়েক সপ্তাহ কেটে গেল। রৌনক এখন হাসপাতালের কাছেই একটা ওষুধের দোকানে কাজ করতে শুরু করেছিল। রোজ সকালে তাড়াতাড়ি উঠত, যোগব্যায়াম করত, মন্দিরে যেত এবং তারপর পুরী ইমানদারির সাথে তার ডিউটি পালন করত। সে দিনে বেশ কয়েকবার হাসপাতালের বাইরে দিয়ে যেত, কিন্তু কখনো ভেতরে যাওয়ার চেষ্টা করত না, শুধু একটা আশা নিয়ে। তারপর এক সন্ধ্যায় যখন বৃষ্টি হচ্ছিল আর হাসপাতালের বাইরে ঠান্ডা হাওয়া বইছিল, অদিতি নিজের কেবিনে একা বসেছিল। হাতে সেই পুরনো ছবিটা ছিল যেখানে সে আর রৌনক বিয়ের দিনে হাসছিল। কিছুক্ষণ পর সে একটা নাম্বার ডায়াল করল। রৌনক, হ্যাঁ অদিতি, কাল সকাল 9টায় হাসপাতালে চলে এসো, কথা আছে। পরের দিন রৌনক হাসপাতালে পৌঁছল। অদিতি তাকে নিজের অফিসে ডাকল। ঘরে একটা গভীরতা ছিল, নীরবতা ছিল, আর এক অন্য রকমের আবেগ ছিল। অদিতি ধীরে ধীরে বলল, আমি অনেক ভেবেছি রৌনক, কোনো সম্পর্ক কি দুবারা বাঁচা যায়? কাউকে আর একটা সুযোগ দেওয়া কি দুর্বলতা নাকি সাহস? আর তারপর আমি নিজেকেই জিজ্ঞেস করলাম, আমি কি এখনো সেই মানুষটাকে চিনি যে আমার সামনে দাঁড়িয়ে আছে? আর উত্তর পেলাম, না, সেই রৌনক যে আমাকে ছেড়ে চলে গিয়েছিল সে মরে গেছে, আর যে এখন আছে সে হয়তো সেই যাকে আমার পাওয়ার কথা ছিল। তাই যদি তুমি এখনো এটাই চাও, তাহলে একটা শর্তে, তুমি আমার সাথে থাকতে পারো, কিন্তু আমার শর্তে, যেখানে আমি ডাক্তারও এবং একজন নারীও। আমি তোমার সাথে চলব, তোমার পেছনে নয়, তোমার পাশে সমান হয়ে চলব, তোমার ছায়া হয়ে নয়। রৌনক এক মুহূর্ত দেরি না করে হাত জোড় করে এবং চোখ দিয়ে বড় বড় জলের ফোঁটা পড়তে লাগলো। সে বলল, আমি শুধু তোমার সঙ্গ চাই, তোমার সমকক্ষ হয়ে, তোমার বোঝা বা তোমার মালিক হয়ে নয়। তারপর দুজনে একে অপরের চোখের দিকে তাকালো, কিছু বলল না, কিন্তু সেই নীরবতায় যা বলা হলো তা হয়তো হাজারো শব্দের চেয়েও বেশি শক্তিশালী ছিল। আর পরের মুহূর্তেই দুজনের হাত এক হয়ে গেল। একটা ভাঙা সম্পর্ক আবার জুড়ে গেল, কিন্তু এবার ভালোবাসা দিয়ে নয়, বোঝাপড়া দিয়ে, যন্ত্রণা দিয়ে নয়, সম্মান দিয়ে।
জীবন যখন দ্বিতীয়বার সুযোগ দেয়, তখন তা আগের চেয়ে অনেক বেশি গম্ভীর, অনেক বেশি গভীর হয়। অদিতি রায় আর রৌনক সেন এখন একসাথে ছিল, কিন্তু এবার তাদের সম্পর্ক স্বামী স্ত্রীর কোনো ফিল্মি সংজ্ঞার মতো ছিল না। এই সম্পর্ক ছিল একটা সাঝা সংগ্রামের, এমন একটা সম্পর্ক যা এখন ভালোবাসার চেয়ে বেশি বোঝাপড়া, বিশ্বাস আর সম্মানের ওপর টিকে ছিল। এখন রৌনকের কাছে একটা শান্তি ছিল, একটা গর্ব ছিল যে সে বদলে গেছে এবং এখন শুধু একজন স্বামী নয়, একজন ভালো মানুষ হয়ে উঠেছে। একদিন অদিতি তাকে বলল, রৌনক, আমি চাই আমরা এবার আমাদের সম্পর্কটাকে সবার সামনে স্বীকার করি। অনেক লুকিয়েছি, এবার সমাজকেও দেখিয়ে দিই যে যদি কোনো মানুষ শুধরে যায় তাহলে তাকে আবার সম্মান দেওয়া যেতে পারে। রৌনক প্রথমে ইতস্তত করে বলল, লোকে কি মানবে? সমাজ কি আমাদের বুঝবে? অদিতি মুচকি হাতে বলল, যদি দুনিয়া ভুলের শাস্তি দিতে পারে তাহলে অনুশোচনাকেও ক্ষমা করতে পারে। শুধু শর্ত হলো তুমি নিজেকে সত্যি মন থেকে বদলে ফেলেছ। এরপরে এক সন্ধ্যায় হাসপাতালের অডিটোরিয়ামে একটা বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হলো। স্টেজে অদিতি দাঁড়িয়েছিল। শত শত রোগী, ডাক্তার আর শহরের লোক জমা হয়েছিল। তখন সে মাইক হাতে নিয়ে বলল, আজ আমি আপনাদের একটা কথা বলতে চাই। যে মানুষটা একসময় আমার জীবন ভেঙে দিয়েছিল, আজ সেই মানুষটাই আমার জীবনের সবচেয়ে বড় অবলম্বন হয়ে উঠেছে। কারণ সে শুধু আমার কাছে নয়, নিজের কাছেও ক্ষমা চেয়েছে এবং নিজেকে প্রতিদিন আরও ভালো প্রমাণ করেছে। আমি তাকে গ্রহণ করিনি, আমি একজন নতুন মানুষকে বেছে নিয়েছি যে তারই ছায়া থেকে তৈরি হয়েছে। ভিড়ের মধ্যে নীরবতা নেমে এলো এবং স্টেজে রৌনককে ডাকা হলো। রৌনক চুপচাপ মাথা নিচু করে স্টেজে এলো। অদিতি তার গলায় একটা ফুলের মালা পরিয়ে দিল এবং নিজে তার দিকে তাকিয়ে বলল, এই সম্পর্ক এখন শুধু স্বামী স্ত্রীর নয়, মনুষ্যত্ব আর বিশ্বাসের। করতালির শব্দে চারদিক মুখরিত হল। চোখের জলের মাঝে অনেক মুখে হাসি ছিল আর অনেক ক্ষতের ওপর মলম লাগিয়ে গিয়েছিল। গল্পটা শেষ হয়নি, শুধু নতুন অধ্যায় শুরু হয়েছে। অদিতি এখন তার হাসপাতালের প্রধান ডাক্তার ছিল আর রৌনক একজন মেডিকেল সোশ্যাল ওয়ার্কার, যে প্রত্যেক রোগীর সেবা করাকে নিজের ধর্ম মনে করত। তাদের কাছে সবকিছু ছিল না, কিন্তু যা ছিল তার সত্যি ছিল, সম্পূর্ণ ছিল আর সত্যিকারের বদলের গল্প ছিল। বন্ধুরা, সম্পর্ক কখনো পুরোপুরি ভাঙে না। যদি মনে সত্যিকারের অনুশোচনা থাকে, যদি মানুষ সত্যি বদলাতে প্রস্তুত থাকে, তাহলে হয়তো সময়ও তাকে আর একটা সুযোগ দেয়। কিন্তু ক্ষমা চাওয়া যতটা সহজ, ক্ষমা করা তার চেয়ে অনেক বেশি সাহসের কাজ। এবার আপনাদের কাছে একটা প্রশ্ন, যদি আপনার সামনে সেই মানুষটা আবার ফিরে আসে যে আপনাকে সবচেয়ে গভীর যন্ত্রণা দিয়েছিল, কিন্তু এখন সে সত্যিই বদলে গেছে, তাহলে কি আপনি তাকে ক্ষমা করতে পারবেন? আপনি কি আবার একটা ভাঙা সম্পর্ক জোড়ার সাহস দেখাতে পারবেন? কমেন্টে অবশ্যই জানাবেন। কারণ হতে পারে আপনার উত্তর কারো জীবনকে বরবাদ হবার থেকে বাঁচিয়ে দেবে আর একটা শিক্ষা হয়ে উঠবে। আর যদি এই গল্পটা আপনার মন ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন। দেখা হবে আরও একটা সত্যি আর মন ছুঁয়ে যাওয়া গল্পে। ততক্ষণের জন্য নিজের সম্পর্কগুলোকে সময় দিন, কারণ সম্পর্ক যখন ভাঙে তখন শুধু শব্দ হয় না, একটা জীবন চুপচাপ ভেঙে চুরমার হয়ে যায়।